স্কিন কেয়ারে বিগিনার আপুরা যারা বাজেটের মধ্যে দেশীয় প্রোডাক্টগুলো পারচেস করার কথা চিন্তা করো, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদেরই জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমি রিভিউ করতে চাচ্ছি Skin Cafe My Therapist serum, যেটা কিনা একটা ব্রাইটেনিং সিরাম হিসেবে মার্কেটিং করা হয়। অনেকেই বলে এটি ত্বক ফর্সা, গ্লোয়িং আর উজ্জ্বল করবে। তো আজকের এই ভিডিওতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব, এই সিরামটা আমার স্কিনে কেমন কাজ করেছে কি করেনি, সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আমি প্রায় দুই বছর আগে সিরামটা পারচেস করেছিলাম এবং টানা কয়েক মাস ব্যবহার করেছিলাম। সত্যি বলতে আমি কোনো কার্যকর ফলাফলই পাইনি। আমার কাছে মনে হয়েছে এটি একদমই টাকা নষ্ট। শুধুমাত্র প্যাকেজিং সুন্দর, কিন্তু আসলে কোনো স্কিনে পরিবর্তন আনে না, ডার্ক স্পট কমে না বা ব্রাইটেনিং ইফেক্টও আনে না। তাই আমি বলবো যারা কিনা বিগিনার আছো, এই সিরামটা পারচেস করতে চাচ্ছ, তারা অবশ্যই জেনে শুনে এবং রিসার্চ করে তারপরেই প্রোডাক্ট পারচেস করবে। আমার মতে এই দামে আরও অনেক ভালো ব্রাইটেনিং সিরাম পাওয়া যেতে পারে যেগুলো সত্যি কার্যকর। তো আমার স্কিনে এই প্রোডাক্টটা কোনো কাজ করেনি, আমি আমার অনেস্ট রিভিউটি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এই প্রোডাক্টটা অনেকের স্কিনেই ভালো কাজ করতে পারে, আমার স্কিনে ভালো কাজ করেনি বলে কি অন্য কারো স্কিনে ভালো কাজ করবে না এমনটা নাও হতে পারে, কারণ স্কিন টাইপ অনুযায়ী এক একটা প্রোডাক্ট এক একজনের স্কিনে এক একভাবে কাজ করে থাকে। তো আমার এই রিভিউটা আজকে এ পর্যন্তই। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুকে একটি ফলো দিবে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।